সিলেটে করোনা ভাইরাসের থাবায় একজনের মৃত্যু হয়েছে। শনিবার 28 জুন বিষয়টি নিশ্চিত করেছেন সিলেটের বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান। জানা যায়, মৃত ওই ব্যক্তির বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলায় এবং তার বয়স প্রায় 69 বছর। তিনি করোনার জন্য সিলেটের শহীদ শামসুদ্দিন হাসপাতালের আইসিইউতে 3 দিন যাবৎ ভর্তি ছিলেন এবং সর্বশেষ তিনি আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। সিলেটের বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান জানান, শুক্রবার মৃত ব্যক্তির পরীক্ষার রিপোর্ট পেতে দেরি হওয়ায় শনিবার মৃত্যুর বিষয়টি গণমাধ্যমে জানানো হয়েছে। এদিকে গত 24 ঘন্টায় sylhet বিভাগে 22 জনের কোভিড-19 পরীক্ষা করা হলেও কোনো রোগী শনাক্ত হয়নি। বর্তমানে সিলেটে শনাক্তকৃত রোগীর সংখ্যা রয়েছেন 20 জন। তাদের মধ্যে মাত্র 8 জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে শহীদ শামসুদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনজন, north east medical college হাসপাতালে রয়েছেন একজন, রাগিব রাবিয়া হাসপাতালে একজন, আল হারামাইন হাসপাতালে একজন ও ইবনে সিনা হাসপাতালে রয়েছেন দুইজন। অপর 12 জন নিজ দায়িত্বে বাড়িতেই চিকিৎসা নিচ্ছেন। এবছর sylhet বিভাগে মোট 298 জনের করোনা পরীক্ষা করা হয়েছে। এহি আহমদ, Sylhetview desk.